আসসালামু আলাইকুম। এখন রাত বাজে 11টা, যে খামারে আছি, বাচ্চা ডিউটি চলতেছে। আজকে বাচ্চার বয়স 5 দিন, যেহেতু রাত 12 বাজে 6 দিনে পড়ছে, ভ্যাকসিন করালাম আজকে রানীক্ষেতের ভ্যাকসিন। তো এইবারই প্রথম 700 বাচ্চা তুললাম। এই ঘরে সচরাচর আমি 500 করে তুলি। অবশ্য ওই জায়গাটা ফাঁকা থাকে সবসময়, খাবার পানির পট এগুলো থাকে। তো এবার সব জায়গা দিয়ে দেবো। বাচ্চার দাম কম ছিল, এই জন্য 700 বাচ্চা নিয়েছি। 700 বলতে 30টা কম আছে। তো আলহামদুলিল্লাহ সব মিলে বাচ্চা সুস্থ আছে, 5টা বাচ্চা মারা গেছে টোটাল। লাইট দেওয়া লাগে না, তারপর ওটা দিয়ে রাখছি। এই যে উপরের লাইট। 13 টাকার বাচ্চা, গোল্ডেন ফিদার। দেখা যাক নতুন কোম্পানি কেমন গ্রোথ আসে। 71-এর খাবার, বাকিতে 3200 টাকা খাবার, নগদে নিলে 3150। তো খামারে আসলে সচরাচর বাচ্চা নিলে ডাইরেক্ট ফ্যাক্টরিতে যেখান থেকে বাচ্চা তৈরি হয় সেখানে যোগাযোগ করে বাচ্চা নেওয়াটাই বেটার। অবশ্যই আমি যোগাযোগ করছি, পরবর্তীতে বাচ্চা নিলে ডাইরেক্ট ওখান থেকে বাচ্চা নেব, ডিলারের কাছ থেকে নেব না। এরা প্রতি বাচ্চায় 3 থেকে 4 টাকা লাভ করে, অনেক সময় 5 টাকাও লাভ করে প্রতি বাচ্চায়। খামারিদের লাভ করতে হলে একটু বুদ্ধি করে চলতে হবে। দ্বিতীয়ত খাবার, বাচ্চা, ঔষধ ডাইরেক্ট ইসের নেওয়ার দরকার, কোম্পানির কাছ থেকে অনেক কম পড়ে। আমি অবশ্য কোম্পানির কাছ থেকে বাচ্চা খাবার ঔষধ নিই। ফার্মেসিতে 3টে ওষুধ চাইছে 2100 টাকা, সেটা আমি ডাইরেক্ট কোম্পানির লোকের কাছ থেকে নিচ্ছি মোটে 1100 টাকা দিয়ে। এই হলো খামারের অবস্থা।